Abhigyan shakuntalam নাটকের অন্তর্গত দুর্বাসার অভিশাপ বৃত্তান্ত, যেটি উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পাঠ্যাংশে রয়েছে, তার তৃতীয় পর্বের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা দ্বিতীয় পর্ব পর্যন্ত দেখেছি যে অনুসূয়া এবং প্রিয়ংবদার মধ্যে এক ধরনের কথোপকথন চলছে। এইবার এই কথোপকথনের মুখ্য বিষয়বস্তু ছিল শকুন্তলার বিবাহকে নিয়ে মহর্ষি কণ্ব কি ভাববেন। এবং আমরা যখন দেখেছি ঘটনা প্রবাহ চলতে চলতে শকুন্তলার সৌভাগ্য দেবতার অর্চনা করার জন্য বা পুজো করার জন্য তারা ফুল তুলছিল এবং ফুল তুলতে তুলতে সেই দৃশ্যটা শেষ হয়েছে। এবং এই যে ওরা ফুল তুলছে, এবার এখানেই নেপথ্যে একটা আওয়াজ শোনা যাচ্ছে। নেপথ্যে আওয়াজ শোনা, নেপথ্য কথার অর্থ কি? নেপথ্য কথার অর্থ হচ্ছে পর্দার আড়ালে। অর্থাৎ একটা মঞ্চে যখন অভিনয় হয়, মঞ্চের বাইরে থেকে যদি কোনো আওয়াজ ভেসে আসে, তখন সেই আওয়াজটা কোথার থেকে দেওয়া হয়? সেটা নেপথ্য থেকে দেওয়া হয়, অর্থাৎ মঞ্চের বাইরে থেকে দেওয়া হয়, পর্দার আড়াল থেকে দেওয়া হয়। এটাকে নেপথ্য বলে। এটাকে অনেক সময় বাংলায় সাজঘর বলে। যাই হোক, নেপথ্যে একটা আওয়াজ শুনতে পাচ্ছি আমরা। আওয়াজটা কি? অহমহয়ং ভো, অহম অয়ং ভো, এই যে আমি এসেছি, ওহে এই যে আমি এসেছি। অনুসূয়া বলছে, কর্ণং দত্তবা, ভালো করে শুনে অনুসূয়া বলছে, সখী অতিথিনাম ইব নিবেদিতাম, আমার মনে হচ্ছে কোনো এক অতিথি এসেছে। এটা কোনো অতিথির কণ্ঠস্বর বলেই আমার মনে হচ্ছে। অনুসূয়া প্রিয়ংবদাকে বলছে। প্রিয়ংবদা বলছে, নানু উটাজ সন্নিহিতা শকুন্তলা, শকুন্তলা তো কুটিরেই আছে। শকুন্তলা যদিও কুটিরেই আছে, আবার পরেই বলছে আত্মগতম, নিজের মনে মনে বলছে, আদ্যা পুনঃ হৃদয়েন আসন্নিহিতা, আদ্যা পুনঃ হৃদয়েন আসন্নিহিতা, সে আবার আজ হৃদয়ে অসন্নিহিত রয়েছে, অর্থাৎ আজ অবশ্য সে আর নিজের মধ্যে নেই। সে লৌকিকতার যে কর্তব্য জ্ঞান এসে শূন্য হয়েছে, সে নিজের মধ্যেই পুরো বিলীন হয়ে রয়েছে। সে স্বামী চিন্তা করছে, সে একদম অন্য কিছুতে মন দিতে পারছে না। এ কথা কিন্তু প্রিয়ংবদার মনে হয়েছে এবং সেটা সে মনে মনে এই কথাটা বলছে। এটাই কিন্তু অভিশাপের মূল বিষয়। এই জন্যই শকুন্তলাকে অভিশাপ পেতে হয়েছিল। যাই হোক, অনুসূয়া বলছে এবার, ভবতু, যাই হোক, এতাদ্ভি কুসুমাই, আগে প্রথমে আমরা ভবতুটা দেখে নেব। ভবতু মানে যাই হোক, এতাবদ্ভি কুসুমাই বলেছে অনেক ফুল তোলা হয়েছে, আলম আর প্রয়োজন নেই, প্রস্থিতে, এই বলে দুজনেই প্রস্থান করলো, অর্থাৎ ফুল তোলা বন্ধ করে দিল। আবার নেপথ্যে আওয়াজ শোনা যাচ্ছে। নেপথ্যে কি কণ্ঠস্বর শোনা যাচ্ছে?
শুধু পাঠ্যপুস্তকের বলেই নয়, এই যে নেপথ্যে যেটা শোনা যাচ্ছে এইটাই হচ্ছে দুর্বাসার অভিশাপ। আহ অতিথি পরিভাবিনী, এইটাই দুর্বাসার অভিশাপ। শুধু পাঠ্যপুস্তক বলেই নয়, সংস্কৃতকে যারা ভালোবাসো বা সংস্কৃত নিয়ে যারা এগোতে চাইছো তারা এই যে অভিশাপটা, এটা সবসময় মুখস্থ করে রাখবে। যাই হোক, অভিশাপ কি দিচ্ছে? আহ অতিথি পরিভাবিনী বিচিন্তয়ন্তি যমনন্ন মানসা তপধনং বেৎসি ন মাম উপস্থিতম স্মরিষ্যতি তাং ন স বদিত অপি সন কথাং প্রমত্ত প্রথমাং কৃতামিব। কি অভিশাপ দিয়ে দিচ্ছে! মানে এই যে আগে আমরা দেখলাম আয়ম আহং ভো, এই যে আমি, এই কথাটা শকুন্তলা শুনতে পায়নি। এতে এই কথাটা কে বলেছেন? এই কথাটা বলেছেন ঋষি দুর্বাসা। আমরা দেখতে পাবো পরে। ঋষি দুর্বাসা শকুন্তলাকে দেখে সে ভিক্ষুক বেশে এসেছে, তাকে বলেছে এই যে আমি এসেছি, আমাকে তুমি ভিক্ষা দাও। এটা তার অভিপ্রায় ছিল। কিন্তু শকুন্তলা এটা শুনতে পায়নি। সেটা শুনতে পায়নি, সেটা আমাদের বোঝা, আমরা বুঝতে পারলাম কি করে? প্রিয়ংবদার কথা শুনে। আদ্য পুনঃ হৃদয়না আসন্নিহিতা, অর্থাৎ আজকে শকুন্তলা নিজের মধ্যে নেই। এই জন্যই দুর্বাসা মুনি তাকে অভিশাপ দিচ্ছেন, আহ অতিথি পরিভাবিনী, ওহে অতিথির অবমাননাকারিণী, বিচিন্তায়ন্তী যমনন্ন মানসা, অর্থাৎ তুমি অন্য মনস্ক হয়ে যার কথা চিন্তা করতে করতে, ইয়ম অনন্য মানসা বিচিন্তায়ন্তী, তুমি অন্য মনস্ক হয়ে যার কথা চিন্তা করতে করতে তপধনং বেৎসি না মাম উপস্থিতম, মাম আমার মতন একজন তপস্বীর উপস্থিতি উপলব্ধি করতে পারলে না। মাম, প্রথমে তাহলে কি আসছে? মাম তপধনং, অর্থাৎ আমার মতন তপস্বীর উপস্থিতম, উপস্থিতি ন বেৎসি, বেৎসি ন, যাই হোক, উপলব্ধি করতে পারলে না। তেমনভাবেই স্মরিষ্যতি তাং না সবদিত অপিসন, সবদিত অপিসন, তাকে মনে করিয়ে দিলেও স্মরিষ্যতি তাং না, অর্থাৎ সে তোমাকে মনে করতে পারবে না, অর্থাৎ তাকে মনে করিয়ে দিলেও সে তো তোমাকে মনে করতে পারবে না, চিনতে পারবে না। কথাং প্রমত্ত প্রথমাং কৃতমিব, প্রমত্ত মানে হচ্ছে পাগল বা উন্মাদ ব্যক্তি। যেমনভাবে উন্মাদ ব্যক্তি প্রথমাং কথাং কৃতামিব, প্রথমাং কথাং কৃতামিব, অর্থাৎ যেমনভাবে উন্মাদ ব্যক্তি প্রথমের কথা স্মরণ করতে পারে না। অর্থাৎ কি বলেছে? ওহে অতিথি পরিভাবিনী, তুই যার কথা মনে করতে করতে আমার মতন একজন তপস্বীর উপস্থিতি উপলব্ধি করতে পারলি না, সেও মনে করিয়ে দিলেও তোকে মনে করতে পারবে না, যেমন উন্মাদ ব্যক্তি পূর্বের কথা স্মরণ করতে পারে না। এটা হচ্ছে অভিশাপ বৃত্তান্ত। প্রিয়ংবদা সঙ্গে সঙ্গে বলছে, হা ধিক, হাই হাই, কি হলো? অপ্রিয়ম এব সংবৃতম, একটা অপ্রিয় ঘটনা ঘটে গেল।
তাহলে এই অপ্রিয়মেব সংবৃতম এই কথাটা কে বলেছে? পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এই কথাটা বলেছে প্রিয়ংবদা। অর্থাৎ প্রিয়ংবদা বলছে হাধিক হাধিক হাই হাই, কি হলো? অপ্রিয়ম এব সংবৃতম, একটা অপ্রিয় ঘটনা ঘটে গেল। কস্মিন অপি পূজার্হে অপরাধ্যা শূন্য হৃদয়া শকুন্তলা, বলেছে কোনো এক পূজার্হে, কস্মিন অপি কোনো এক পূজার্হে অর্থাৎ পূজনীয় ব্যক্তির প্রতি অপরাধ্যা শূন্য হৃদয় শকুন্তলা, শূন্য হৃদয় শকুন্তলা অপরাধ করে ফেলেছে। কোনো এক ব্যক্তির প্রতি শূন্য হৃদয় শকুন্তলা অপরাধ করে ফেলেছে। এইবার কি হচ্ছে? পূর্বাবলক্ষ সামনের দিকে তাকিয়ে এবার দেখছে কোন ব্যক্তির প্রতি সে অপরাধ করেছে। না খালু ইয়াসমিন কসমিনপি, এ তো যে কেউ নন, এ যেমন তেমন মানুষ নন, এ সে দুর্বাসা সুলভকোপ মহর্ষি, এটা সেই মহর্ষি দুর্বাসা। আর সুলভকোপ মানে হচ্ছে যিনি তাড়াতাড়ি রেগে যান, অর্থাৎ এই সেই সুলভকোপ মহর্ষি ঋষি দুর্বাসা। তথা সপ্ত্যা, এইভাবে সপ্ত্যা অভিশাপ দিয়ে বেগৎফুল্লয়া অত্যধিক বেগের সাথে, খুব তাড়াতাড়ি অত্যাধিক বেগের সাথে দুর্বারয়াগত্বা দুর্বার গতিতে প্রতিনিবৃত্তিয়া অর্থাৎ তিনি ফিরে যাচ্ছেন। এইভাবে তাকে অভিশাপ দিয়ে খুব সবেগে দুর্বার গতিতে তিনি ফিরে যাচ্ছেন। কাহ অন্যহা হুতাবাহাত দগ্ধুং প্রভবতি। কালিদাস এখানেই কালিদাস, অর্থাৎ কালিদাস সবসময় উপমা দেন। কোনো একটা বিশেষ বিষয়ে উপস্থাপন করলেই উনি কিন্তু উপমা প্রধান কবি, উনি উপমা দেন, তুলনা করেন। তো বলেছে কাহা অন্য, অন্য কে, হুতাবাহ দগ্ধুং প্রভবতি, আগুন ছাড়া অন্য কেই বা পোড়াতে পারে, আগুনই একমাত্র পোড়ানোর ক্ষমতা রাখে। এখানে আগুনের সঙ্গে তুলনা করা হচ্ছে, এখানে আগুনের সঙ্গে তুলনা করা হচ্ছে ঋষি দুর্বাসার, অর্থাৎ ঋষি দুর্বাসার সুলভ কোপ। হ্যাঁ, এর ফলে শকুন্তলার জীবন নষ্ট হয়ে যেতে পারে, কারণ ঋষি দুর্বাসা অগ্নি স্বরূপ, তার তেজ অগ্নির মতন, তাই আগুন ছাড়া কেই বা পোড়াতে পারে। দুর্বাসা মুনির এই অভিশাপ শকুন্তলার জীবনে এক চরম বিপর্যয় ডেকে আনতে পারে, এ কথা বলছে প্রিয়ংবদা। তো প্রশ্ন আসতে পারে, কাহা অন্যা হুতাবাহা দগ্ধুং প্রভবতি কথাটা কে বলেছে? তখন তোমাদের প্রশ্নের উত্তর হবে এই কথাটা প্রিয়ংবদা বলেছে। যাই হোক, এবার অনুসূয়ার সংলাপ চলছে। গচ্ছা, তাড়াতাড়ি যাও, এক্ষুনি যাও, গচ্ছ যাও, পাদয় প্রণম্য পায়ে পড়ে, পাদয়ঃ প্রণম্য, পায়ে প্রণাম করে, নিবর্তয় এনং, তাকে উনাকে ফিরিয়ে নিয়ে আসো, ইয়াবৎ অহং, যতক্ষণ আমি আর্ঘ্যদকম উপকল্পয়ামি, ততক্ষণ পর্যন্ত আমি পা ধোয়ার জলের ব্যবস্থা করছি। তাহলে অর্ঘ্য বা পা ধোয়ার জলের ব্যবস্থাটা কে করেছিল দুর্বাসা মুনির জন্য? এইটা একটা প্রশ্ন এখান থেকে কিন্তু আসতে পারে। কথা কে করেছিল তাহলে? অনুসূয়া। প্রিয়ংবদা বলছে তথা, তাই হোক, নিষ্ক্রান্তা, এই বলে সে চলে গেল। এরপরে অনুসূয়া আসছে। পদান্তরে স্খলিতং নিরূপ্য, মানে কি, যেতে গিয়ে হোঁচট খেয়ে পড়ার অভিনয় করছে। পদান্তরে স্খলিতং নিরূপ্য, একটুখানি গেল, পদান্তরে কিছুটা পদ এগিয়েই স্খলিতং নিরূপ্য অর্থাৎ হোঁচট খেয়ে পড়ার অভিনয় করে। অহো আবেগ স্খলিতয়া গত্বা, আমি আবেগ স্খলিত হয়ে যেতে গিয়েই, মানে আমি উদ্বেগবশত যেতে গিয়েই প্রভ্রষ্টং পড়ে গেল অগ্রহস্তাৎ পুষ্পভাজনম, আমার হাত থেকে পুষ্পের বা ফুলের যে ডালিটা সেটা পড়ে গেল, ফুলের যে সাজিটা সেটা পড়ে গেল। তাহলে কার হাত থেকে ফুলের ডালিটা পড়ে গেছিল, এটাও একটা প্রশ্ন হতে পারে। তো প্রশ্নের উত্তর হবে অনুসূয়া। পুষ্পচয়নং রূপয়তি, আবার মাটি থেকে ফুল তোলার অভিনয় করতে লাগলো অনুসূয়া। তাহলে এবার আমরা কিন্তু এখনও জানি না যে আদৌ প্রিয়ংবদা যে গিয়েছে দুর্বাসা মুনিকে শান্ত করার জন্য, সে পারবে কিনা। আমাদের পরবর্তী ক্লাস অর্থাৎ চতুর্থ পর্বের ক্লাসে আমরা এই পাঠ্যাংশটি শেষ করব এবং সেখানেই জানব যে প্রিয়ংবদার সঙ্গে মহর্ষি দুর্বাসার কী কথোপকথন হয়েছে এবং এই অভিশাপ বৃত্তান্তটি কত দূরে গিয়েছে। আজকের মতো এখানেই ধন্যবাদ।